সাম্প্রতিক কিছু বিষয় নিয়ে আলোচনা করে এই প্রসঙ্গে আসছি সেটা হচ্ছে আর্থিক স্বচ্ছতার কথা যেটা বললেন বন্যার সময় তহবিল গঠন করা হয়েছিল এবং সেটা নিয়ে পরবর্তীতে অনেকগুলো প্রসঙ্গ এসেছিল যখন অর্থ আপনি নিচ্ছেন তখন তার জবাব দিয়ে আপনাকে স্পষ্টত হয় ওয়েবসাইটের মাধ্যমে আমরা জানতে পারবো কিন্তু জনমানুষেরও আপনাদের প্রতি কিছু চাওয়া আছে যখন তারা কিছু দিচ্ছে তারা নিশ্চয়ই কিছু আপনাকে চায় তো এই সব চাওয়াটাও আপনাদের যেই

পক্ষ দিয়ে আমাদের নিজস্ব কোনো অডিট কোনো ধরনের কম দিয়ে না প্রতিষ্ঠান দিয়ে না তৃতীয় একটা অডিট প্রতিষ্ঠান দিয়ে কিন্তু আমরা একটা একটা করে টাকার হচ্ছে আমরা হিসাব দিয়েছি আমাদের এই যে সার্বিক মিডিয়া বাস্তবতায় যেটা হয়েছে নেতিবাচক সংবাদের প্রচারটা যেভাবে প্রসার হয় একটা ইতিবাচক খবরটা সেভাবে হচ্ছে প্রচারিত হয় না আমরা প্রথম আপনারা যদি অডিট রিপোর্টটা দেখেন অডিট রিপোর্টের প্রথম পাতায় আমরা উল্লেখ করেছিলাম সেখানে একটা দুই লাখ বা তিন লাখ টাকার আমরা হচ্ছে হিসাবটা দিতে পারিনি অর্থাৎ আমাদের লিমিটেশনসটা আমরা প্রথম প্রথম পেজে আমরা লিখেছি যে এ ওডি রিপোর্টে আমরা হচ্ছে দুই লাখ বা তিন লাখ আমার নির্দিষ্ট হচ্ছে ফিগারটা মনে নেই আর বাকি যে ষোলো কোটি বা পনেরো কোটি টাকার প্রত্যেকটা রিসিপ্ট সহ আমরা হচ্ছে এ ওডি আপনার রিপোর্টটা চাইলে এখনো আপনারা দেখতে পারেন তার আমরা এটা প্রকাশ করেছি তখনকার সময় আমরা দেখেছি মিডিয়া ট্রায়াল হয়েছে তখন থেকে শুরু করে এখনো পর্যন্ত কিন্তু হচ্ছে এই জাস্ট দুই দিন আগে বা তিন দিন আগে আমরা দেখেছি যে আমাদের দলের প্রধানকে নিয়ে আমরা হচ্ছে মিডিয়া ফ্রেমিং করার চেষ্টা করা হয়েছে এগুলোর উঠে কিন্তু আমরা কেউই না তো দেখা যায় আমরা সব সময় জাতীয় নাগরিক পার্টি আমরা সব সময় যে বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের থাকাকালীন সময় থেকে যখনই কোনো অভিযোগ এসছে আমরা সেটাকে গ্রহণ করেছি এবং সেটা যথাযথ রেসপন্স কিন্তু আমরা করেছি সেটির ধারাবাহিকতায় আমরা এখনো বিশ্বাস করি জাতীয় নাগরিক পার্টি আমরা প্রত্যেকটি অর্থের আমরা স্বচ্ছতা নিশ্চিত করব এবং আমরা আপনাদের সব মিডিয়ার সামনে আহ্বান জানাচ্ছি যে এই অর্থনৈতিক যে ধরনের অপপ্রচার করা হচ্ছে অর্থনৈতিক যে ধরনের ব্লেম দেওয়া হচ্ছে আমরা বলবো আপনারা বিদ্যমান যে আইনগত যে ব্যবস্থা আছে বিদ্যমান যেই আপনার আইন শৃঙ্খলা বাহিনী আছে আপনারা যথাযথ প্রক্রিয়ায় আপনাদের সুনির্দিষ্ট যদি কোনো অভিযোগ থাকে আপনারা সেখানে অভিযোগ করুন প্রত্যেকটা আমরা প্রত্যেকটা অভিযোগকে আমরা হচ্ছে অ্যাড্রেস করব আপনারা আমরা দেখেছি যে আমাদের সম্পর্কে নেতিবাচক বিভিন্ন কোম্পানির নাম জড়িয়ে আমাদেরকে বলা হচ্ছে সেখান থেকে হচ্ছে আমরা অর্থ নিয়েছি এই ধরনের হচ্ছে অপপ্রচার কিন্তু রয়েছে আমরা আপনাদের মাধ্যমে জানাবো আপনাদের যদি সুনির্দিষ্ট ধরনের মিডিয়ার অভিযোগ থাকে তাহলে সেটি আপনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে জানান আমরা যে কেউ আমরা জাতীয় নাগরিক বাহিনীর প্রত্যেকটা ব্যক্তি এই সব সাহস আছে যে আমরা প্রত্যেকটা অভিযোগকে আমরা ফেস করব ধন্যবাদ